আপনি কি জানেন কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কত মিনিটে একদিন হয়? পৃথিবীর কয়টি দেশে ফেসবুক চালানো নিষিদ্ধ? কি খেলে চুলকানি রোগ ভালো হয়ে যায়? কি খেলে খুব দ্রুত মোটা হওয়া যায়? বন্ধুরা, এমনই জানা অজানা প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিদিন সকালে কি খেতে পারলে শরীরে কোনো বড় রোগ হবে না? অপশান এ মধু, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি কলা। এর সঠিক উত্তরটি হবে অপশান এ মধু। কোন দেশের মেয়েদের ওজন বেড়ে যাওয়া অপরাধ বলে গণ্য হয়? Option A Japan, option B England, option C Korean, option D চীন। এর সঠিক উত্তরটি হবে অপশান এ জাপান। মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি আছে? অপশান এ তিরিশ শতাংশ, অপশান বি পঞ্চাশ শতাংশ, অপশান সি ষাট শতাংশ, অপশান ডি সত্তর শতাংশ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ষাট শতাংশ। রংধনুর সবচেয়ে নিচে কোন রংটি থাকে? অপশান এ লাল, অপশান বি নীল, অপশান সি বেগুনি, অপশান ডি সবুজ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি বেগুনি। কোন পাখি প্রতি সেকেন্ডে রং বদলায়? অপশান এ ময়না, option B hummingbird, option C টিয়া, অপশান ডি কোকিল। এর সঠিক উত্তরটি হবে অপশান বি হামিংবার্ড। কোন প্রাণীর হাড় সবচেয়ে মজবুত? অপশান এ গন্ডার, অপশান বি হরিণ, অপশান সি বাঘ, অপশান ডি হাতি। এর সঠিক উত্তরটি হবে অপশান এ গন্ডার।
কোন প্রাণী সবচেয়ে বেশি দিন বাঁচে? অপশান এ হাতি, অপশান বি ঘোড়া, অপশান সি তিমি, অপশান ডি বাঘ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি তিমি। কি খেলে চুলকানি রোগ ভালো হয়ে যায়? Option A aloe vera, option B গাজর, অপশান সি শসা, অপশান ডি নিম পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান এ অ্যালোভেরা। কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে? অপশান এ কালোজিরা, option B coffee, option C আদা চা, অপশান ডি গ্রিন টি। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি গ্রিন টি। কাঁচা হলুদ বেশি খেলে কোন রোগ হয়? Option A diabetes, option B jaundice, option C কিডনিতে পাথর, অপশান ডি ক্যান্সার। এর সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনিতে পাথর। কত মিনিটে একদিন হয়? অপশান এ বারোশো আশি মিনিট, অপশান বি চোদ্দোশো চল্লিশ মিনিট, অপশান সি পনেরোশো কুড়ি মিনিট, অপশান ডি ষোলোশো চল্লিশ মিনিট। এর সঠিক উত্তরটি হবে অপশান বি চোদ্দোশো চল্লিশ মিনিট। কি খেলে খুব দ্রুত মোটা হওয়া যায়? অপশান এ দই, অপশান বি কিশমিশ, অপশান সি বাদাম, অপশান ডি ডালিম। এর সঠিক উত্তরটি হবে অপশান এ দই। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাঘ কোন দেশের জাতীয় পশু? Option A Bharat, option B Bangladesh, option C Canada, option D Sweden. এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্টে লিখুন।
মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত? অপশান এ সাত মাইল, অপশান বি আট মাইল, অপশান সি নয় মাইল, অপশান ডি দশ মাইল। এর সঠিক উত্তরটি হবে অপশান এ সাত মাইল। কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে? অপশান এ কলা, অপশান বি চা, অপশান সি দুধ, অপশান ডি লেবু। এর সঠিক উত্তরটি হবে অপশান বি চা। পৃথিবীর কয়টি দেশে ফেসবুক চালানো নিষিদ্ধ? অপশান এ দশটি, অপশান বি এগারোটি, অপশান সি বারোটি, অপশান ডি তেরোটি। এর সঠিক উত্তরটি হবে অপশান এ দশটি। মানুষ সবার শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? অপশান এ কলা, অপশান বি আম, option C dragon, option D নারকেল। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি নারকেল। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে? অপশান এ পুদিনা পাতা, অপশান বি ধনিয়া পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি নিম পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি ধনিয়া পাতা। কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পেঁপে, অপশান বি পানি, অপশান সি ডিম, অপশান ডি দুধ। এর সঠিক উত্তরটি হবে অপশান এ পেঁপে। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কোন রঙের ফুলের সুগন্ধ বেশি? অপশান এ লাল, অপশান বি সাদা, অপশান সি নীল, অপশান ডি হলুদ। এর সঠিক উত্তরটি হবে অপশান বি সাদা। কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? অপশান এ ফুসফুস, option B liver, option C kidney, option D হৃৎপিণ্ড।
এর সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনি। ঘড়ি প্রথম কোন দেশ তৈরি করেছে? অপশান এ মিশর, option B Japan, option C Canada, option D Russia. এর সঠিক উত্তরটি হবে অপশান এ মিশর।